হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। এটা বানাচ্ছিলাম একটা একদম ইজি একটা স্যান্ডউইচের রেসিপি, ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি, আরও কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটাকে কেউ স্কিপ না করে পুরো দেখতে থাকো।
আজকে একটা স্যান্ডউইচ ট্রাই করব একদম নর্মালভাবে। এটা বাচ্চাদের থেকে বড় সবাই খেতে পারো, একদম ইজি, কুইক অ্যান্ড ইজি। তো সেই জন্য ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি, তো সেই জন্যই তোমাদের সাথে একটু শেয়ার করছি। আরও কিছু এখানে তোমাদের সাথে শেয়ার করব, তো চলো ভিডিওটা দেখা যাক। এদিকে আমি অলরেডি ব্রেড নিয়ে নিয়েছি, তোমরা যে কোনো ব্রেড নিতে পারো।
ব্রেডের মধ্যে বাটার দিয়ে নিলাম, দিয়ে একদিকে দেখো সবুজ যে গ্রিন চাটনি সেটা দিয়ে নিলাম। তো মানে এটা একদম ঘরে বানানো, ধনেপাতা দিয়ে বানানো একটা গ্রিন চাটনি দিয়ে নিলাম। দিয়ে দেখো এখানে টমেটো, পেঁয়াজ আর শসা গোল গোল করে কেটে নিয়েছি। এটা যে কোনো একটা দিকে দিয়ে নিতে পারো এইভাবে। আর আমি একটুখানি আলু আগে থেকেই বয়েল করে রেখেছিলাম, সেটাকে একটু রাউন্ড শেপে কাট করে নিয়েছিলাম, তো সেই দুটো এখানে দিয়ে দেবো। এটা তোমরা বাচ্চাদের টিফিনে বা নিজেরাও কিন্তু ব্রেকফাস্টে অবশ্যই ট্রাই করতে পারো। তো দেখো এখানে এটা দিয়ে নিলাম, দিয়ে নিয়ে একদম সিম্পল ইজিভাবে এটা করা। তো এটাকে আমি একটুখানি টোস্ট করে নেবো। তোমরা এটা কিন্তু এইভাবেও খেতে পারো, কিন্তু আমি একটুখানি টোস্ট করব। তো দেখো এর ওপরে আর একটু বাটার দিয়ে দিলাম, দিয়ে একটা প্যান বসিয়ে নিচ্ছি আমি। প্যানের মধ্যে একটুখানি বাটার দিয়ে এটাকে জাস্ট একটু হালকা টোস্ট করে নেব। তো দেখতেই পাচ্ছ একদম মানে ঘরোয়াভাবে ইজি একটা স্যান্ডউইচ। তো এটা হয়ে গেছে, এটা গরম হয়ে গেছে, বাটারটা আমি দিয়ে দিলাম। তোমরা যদি মনে করো প্যানের মধ্যে ব্রাশ করে নেবে বাটারটা, সেটাও করতে পারো। তো দেখতেই পাচ্ছ এটা হয়ে গেছে একদিকটা, দিয়ে এটাকে উল্টে নিয়ে নেবো। তো এটা পুরোপুরি রেডি। তো আর দেখো আজকে আমি বানাচ্ছি হচ্ছে, এটা হচ্ছে
পুর ভরা ছাঁচি কুমড়ো। একটাতে ছাঁচি কুমড়োগুলোকে এইভাবে কাট করে নিতে হয়, মানে পুরো একদম কাটবো না, যাতে মাঝখানে এই পুরটা থাকে। এটা হচ্ছে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, এর ভেতরে পুর ভরে এটাকে জাস্ট তেলের মধ্যে ভেজে নেওয়া। দারুণ লাগে খেতে, একবার ট্রাই করো, ব্যাস দারুণ, একদম জমে যায়।
জাস্ট ভাজা। এটা দিয়ে কিন্তু গরম ভাত অনেকটা খাওয়া যায়। আর দেখো আমি আজকে একটুখানি চিকেন রান্না করছি। তো দেখতেই পাচ্ছ আমার একটুখানি ঝাল ঝাল ভালো লাগে, তো একটু স্পাইসি টাইপের চিকেনটা হবে। তো আর কিছু রান্না করছি না, আর ওই ভাজাটা আর এই চিকেন আর স্যালাড হবে। তো আর সেরকম কিছু আজকে রান্না করব না। আমাদের বাড়িতে যেটা বললাম যে তোমাদের যে সবচেয়ে ছোট সদস্য বলা চলে ভুল, আর একটা ছোট সদস্য আছে আমাদের এখানে ছোট ছোট। আর এটা বলে নিই, এটা দেখো একটুখানি এখান থেকেই চিকেন সরিয়ে রেখেছি, এটা চিকেন পকোড়া করবো বলে ম্যারিনেট করে রেখে দিয়েছি। তো এই চিকেনটা হয়ে গেল। আর আমি এখানে না এই চিকেনটাতে একদম সিম্পলভাবে করেছি, পেঁয়াজ আদা রসুন টমেটো দিয়ে। সেই জন্য লাস্টে নামাবার সময় আমি একটুখানি কাসুরি মেথি ক্রাশ করে দিচ্ছি, এই কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। যদি তোমরা সিম্পলভাবে কোনো সময় এইভাবে চিকেন করো, একটা কাসুরি মেথির প্যাকেট এনে রেখে দিও, 10 টাকাতেও পাওয়া যায়। তো সেটা একটুখানি হালকা করে হাতে ক্রাশ করে দিও, দেখো ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসে। যদি ধরো অনেক সময় অনেকে ধনে পাতা দেয়, ধনে পাতা যদি না থাকে তোমরা কাসুরি মেথি অ্যাড করতে পারো। তো যেটা বলছিলাম যে সবচেয়ে যে ছোট সদস্য বলবো না, দেখো একে দেখছো, এইটাকে বলতে পারো যে সবচেয়ে ছোট সদস্য। এটা 6 মাস বয়স, এরা তিনজন ছিল আমাদের এখানেই, বাইরে ছিল এরা অ্যাকচুয়ালি, মানে রাস্তাতেই থাকতো। তো একদম ছোট্টবেলা থেকে আমাদের ঘরে, মানে দুটোকে সাপে কামড়ে দুজন মারা যায়, সেই ভয়েতে এর যাতে কিছু না হয় একে ঘরেই রাখা হয়। ওর শরীরটা ভালো নেই, কিছুই খাচ্ছে না মিষ্টি ছাড়া, তো সেই জন্য ওর জন্য মিষ্টি আনা হয়েছিল, মিষ্টিই খাচ্ছে এখনও আপাতত। এখানে তিনটে আর এই দুটো পড়ে আছে, এই মিষ্টিগুলোই খাচ্ছে, কিছু খাচ্ছে না, শরীরটা একদমই খারাপ। তো যার জন্য দেখো মেডিসিন চলছে, খাওয়ানো হচ্ছে। আর এখানে দেখো এরা গেম নিয়ে ব্যস্ত, এখন তো বাচ্চারা জানোই মোবাইল আর গেম। তো এই যে ইনি যে এই যে এ জামা দেখাবে, ওকে জোর করা হয়েছে, ওর মাকে বলা হয়েছে যে ওর জামাগুলো আনতে। তা এ হচ্ছে একটা চুলবুলের স্বভাবে একদম মানে দুষ্টু আমাদের বাড়ি।
তোর জন্মদিন না অক্টোবরে, বলে দে সবাইকে আসতে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তোর অক্টোবরে জন্মদিন তো, বার্থডে তো, তাহলে বল সবাইকে আসতে। তোর অত কিছু তোকে ভাবতে হবে না, তুই শুধু বলে দে যে অক্টোবরে আসতে।
ও অক্টোবরে আসতে,
বল আমার জন্মদিনে
আমার জন্মদিনে সবাই চলে আসবে।
সবাই চলে আসবে, ঠিক আছে?
হ্যাঁ
সবাই আসবে কিন্তু, সবাইকে কিন্তু কেক মাংস টাংস খাওয়াতে হবে, শুধু মুখে বাড়ি পাঠিয়ে দিলে হবে না।
হ্যাঁ
খাবি তো?
হ্যাঁ।
ঠিক আছে, টাটা করে দে সবাইকে।
টাটা।
তো কি শপিং করেছে, ওর কি জামা হয়েছে, চলো তোমাদের সাথে শেয়ার করব।
বললাম না তুই এমন করে বসে আছিস যেন মনে হচ্ছে তোর বিয়ে। হাসছে আবার, সবাইকে হাই বলে দে।
হাই হাই।
বাবা, জামা কাপড়গুলো দেখা দেখা, তোকে নিয়ে বসে থাকতে বলেছে নাকি? হ্যাঁ মানে লজ্জা পাচ্ছিস নাকি বিয়ের কথা শুনে? এ কি হাসছে গো বিয়ের। হ্যাঁ হ্যাঁ, তারপর দেখা ওগুলো। এটা কি জিন্সের প্যান্ট?
বড়
ফুল প্যান্ট?
হ্যাঁ
এটা একটা প্যান্ট। দেখি দেখি দেখি, এটা কি? এটা কি?
গেঞ্জি গেঞ্জি।
এটা কি সব লাল লাল, রেড রেড, এটা ইয়েলো।
হ্যাঁ, এটাও গেম। তিনটে হলুদ, হলুদ, দুটো হলুদ আর এটা হলুদ। তিনটে।
ভালো হয়েছে দেখ, ব্ল্যাক ব্ল্যাক প্যান্ট, অরেঞ্জ জামা, দেখেছিস? তুই তো সব একসা করে বাজ করে রাখ। সব কতগুলো হয়েছে দেখি, গুয়ন কতগুলো হয়েছে
খুলছি না, এক
আমি দেখাই। তুই তো সব এক জায়গায় করে দিলি,
দাঁড়া বাবু, 1
অনেকগুলো হয়েছে।
2 2 3 4 4 5 6 6
এটা কে দিয়েছে গো? এটা কে দিয়েছে পচা তোকে?
6।
ভালো হয়েছে।
আরে আবার ভুল হচ্ছে। 1 5 6 7
আর একজন গুনছে, গুনছে কটা হয়েছে।
8
প্যান্টগুলো আলাদা কাউন্ট, জামাগুলো আলাদা কাউন্ট নাকি রে? হ্যাঁ রে,
10 11 12 13 15
তো সবাইকে দিবি তো? এই যে দেখাচ্ছিস জামা, পরতে দিবি না?
17
হ্যাঁ কেন?
19 20 20 20টা হলো।
20টা সব এক জায়গায় ঘটে দেখো ঘ করে দিয়েছে, কিচ্ছু বোঝা যাচ্ছে না কি আদৌ কি হয়েছে না হয়েছে।
হ্যাঁ 20, বাবা 20টা,
20টা হয়েছে,
20 20 বলছে।
মানে 10টা হয়েছে, ঠিক আছে।
বলো কটা?
ও মনে হয় প্যান্টগুলোকে আলাদা গুনে দিয়েছে, জামাগুলোকে আলাদা গুনে দিয়েছে। 20টা ভালো হয়েছে। তাহলে 10টা সবাইকে দিয়ে দিবি, 10টা তুই পরবি, ঠিক আছে? পচা জামা দেখাতে চলে এসছে, দারুণ হয়েছে। এই গেঞ্জিটা আমি পরবো, এই গেঞ্জিটার সাথে এই প্যান্টটা দারুণ লাগছে, এটা কিন্তু আমি পরবো কিন্তু। খুব ভালো ছেলে সাধনা, তোমার ছেলে খুব ভালো ছেলে। সব আবার ভাঁজ করে রাখছে দেখো।
আরে আমি দেখছি আর একটা blog দিয়েছি।
কি দেখছিস?
হ্যাঁ, মেপে দেখছি প্যান্টগুলো।
কি দেখছিস? কি মেপে দেখছিস? ও মেপে দেখছে প্যান্টগুলো হচ্ছে নাকি, আর কিন্তু ফেরত দেবে না। হ্যাঁ মানে
আমার দাঁড়া, ও আমার হ্যাঁ প্রজেক্ট না, হাতের কাছে
হ্যাঁ বল, প্রজেক্ট না, প্রজেক্টের জিনিসগুলো আনতে। তোর মা না সত্যি কী সব বলছে, বাচ্চাদেরগুলো নাকি পড়তে ইচ্ছা না। তুই কি কি বড় হয়ে গেছিস? হ্যাঁ,
পরে তো তো আমার তো 5 বছর তো।
5 বছরে বড় হয়ে যায়? তাহলে বড় হয়ে গেছিস, বিয়ে দিয়ে দেবো। হ্যাঁ
আমার কত কত বিয়ের কথা বলছো?
বিয়ে দিয়ে দিই তাহলে। তুই তো বললি বড় হলে বিয়ে করতে হয়, তাহলে তুই 5 বছর তুই বড় হয়ে গেছিস, তাই বিয়ে দিয়ে দিই। দিয়ে দেবো?
না।
হ্যাঁ দিয়ে দেবো তো।
না।
জামা কাপড়গুলো ধরছে না তোর।
তো thanks for watching. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। টাটা।